Berhampore শহরের পার্শ্ববর্তী অঞ্চল অর্থাৎ মুর্শিদাবাদ জেলার অন্যতম বিখ্যাত একটি পুজোর মধ্যে অন্যতম আয়েসবাগ সার্বজনীন, যারা দু হাজার বারো সালের পর থেকে বা দু হাজার বারো সাল থেকেই ধরা যেতে পারি এক অসাধারণ পুজোর মহিমা কিন্তু সমগ্র মুর্শিদাবাদ জেলায় ছড়িয়ে দিয়েছিল। কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে তারা সাধারণ সাবেকিয়ানার পুজোর মধ্যে দিয়েই মানুষজনকে আনন্দ দিয়েছে। এই বছর তারা দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোয় কিন্তু আয়েসবাগ সার্বজনীন আবার একটা নতুন থিম নিয়ে মানুষের কাছে কিন্তু তুলে ধরতে চলেছে। তাদের এই বছরে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ তারাপীঠ মন্দির। মা তারার আশীর্বাদের ধন্য সেই তারাপীঠ মন্দির এই বছর দুর্গাপুজো দু হাজার চব্বিশে আয়েসবাগ সার্বজনীনের বিশেষ আকর্ষণ। সুতরাং বলা যেতেই পারে অনেকগুলো বছর পরে আয়েসবাগ সার্বজনীন আবার কিন্তু তার পুরনো মহিমায় ফিরে আসার জন্য কিছুটা চেষ্টা করে চলেছে এবং আয়েসবাগ সার্বজনীন এই বছরের পুজো মানুষজনকে কতটা আকর্ষণ দিতে পারে সেটা কিন্তু এখন দেখার অপেক্ষা। সুতরাং আপনারা কে কে আয়েসবাগের পুজো এবার দেখতে যাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা যারা আয়েসবাগের পুজোর থিম জানার জন্য আগ্রহী তাদের মধ্যেই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।